ভোর 4টায় আমরা বেরিয়ে গেছি তারাপীঠের উদ্দেশ্যে, Kolkata to Tarapith by car. তো এটা আমার ফার্স্ট টাইম এসে, আমার এরা গেছে হয়তো, এটা আমার ফার্স্ট টাইম তারাপীঠে। তো পুরো রাস্তাটা কেমন আমরা সেটা দেখতে দেখতে যাব। আমাদের গাড়ি রেডি। তো বাইকার কলকাতা থেকে কি করে যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ব্লগটা। এটা আকাশ, তন্ময়, হাই বল।
হাই।
আমাদের গাড়ি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো তারাপীঠের উদ্দেশ্যে। চলো জয় মা তারা বলে একদম শুরু করি আমাদের জার্নি। তাহলে
আমরা ভোরবেলায় বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমাদের গাড়িও রেডি। এটা আমাদের নিজস্ব গাড়ি, ভাড়া করিনি। তো আমরা হচ্ছে লেক টাউন থেকে আর কি যাব। এটা হচ্ছে আমরা বর্ধমান হয়ে যাব, বর্ধমান হয়ে। তো বর্ধমানে আমরা যাওয়ার জন্য সকালবেলা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ সকালবেলা আমাদের যে লেক টাউনের যে ওয়াচ টাওয়ারটা কি দারুণ লাগে। তো আমরা ভালোভাবেই বেরিয়ে গেছি ঠিকঠাক করে মা তারার নাম নিয়ে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, কিছুক্ষণ ভিডিও করতে পারিনি এই জন্য, কারণ আমার চোখ লেগে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকটাই চলে এসেছি, অনেকটা আস্তে আস্তে ভোর মানে অনেক অন্ধকার থাকতেই বেরিয়েছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ যে সকাল হয়ে গেছে। তো আমরা মোটামুটি বীরভূমে ঢুকে গেছি। বীরভূমে ঢুকে এখানে একটা দেখতে পেলাম একটা মাটির ঘরে পাম্প, মানে চাকায় একটু পাম্পটা দেখে নিলাম। আর এরপরে দেখতেই পাচ্ছ কি দারুণ ভিউ, মানে বাইরে গ্রাম ট্রামগুলো এত সুন্দর লাগছিল, মাঠঘাটগুলো এত ভালো লাগছিল, মানে পুরো মাইন্ড ফ্রেশ করার মতো। আর সাথে সাথে যেতে অনেকদিন পর একটা গরুর গাড়ি দেখলাম, গরুর গাড়িটা দেখেও ভীষণ ভালো লাগলো আর কি। এবার এইসব জায়গার যে এইখানে একটা ইউনিভার্সিটি নাকি এটা বোধহয় ইউনিভার্সিটি, মানে আমরা শান্তিনিকেতন প্রায় ঢুকে গেছি বোলপুরে।
কি করলাম এগুলো জীবনে আগে দেখেছি, ঘুরতে ফিরতে হইতে পারে কি?
তো অনেক দারুণ দারুণ কিছু বিল্ডিং, কিছু ঘর, রিসোর্ট টাইপেরও ছিল, দেখে ভীষণ ভালো লাগলো। তো আমরা তো সবাই মনে করছিলাম যে ইউনিভার্সিটি হয়তো এটা ইউনিভার্সিটিও হতে পারে। তো কিছুটা এগিয়েও আর একটা জায়গায় ইউনিভার্সিটি আমরা দেখলাম। তো ওইগুলো কি অ্যাকচুয়ালি আমার জানা নেই, কারো জানা থাকলে একটু আমাদের জানিয়ে দিও যে এই জায়গাটা কী আর কেমন কী। তো আমরা হালকা করে একটু স্লো করে একটা ভিডিও করার জন্য যাচ্ছিলাম। এখানে লেখা আছে যে কী লেখা ছিল ওটা আমার ঠিকঠাক দেখা নেই, আবার দেখে বলতে হবে যে জানি জিনিসটা কি অ্যাকচুয়ালি কোনো মিউজিয়াম হতে পারে প্রাচীন জায়গার। কিন্তু এখানে যে রাস্তাঘাট, এখানে যে মানে আবহাওয়া এত ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো আমার তো জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম। এটা আমরা সবাই শান্তিনিকেতনেই ঢুকছি।
কি না একটা ইউনিভার্সিটি খুলে দিয়ে।
তো এই দুই কন্যা হেসেল ঘর মানে কি জানা ছিল না। তো আমরা এখানে ভীষণ একটা বন জঙ্গল সুন্দর দেখে দাঁড়ালাম এই জায়গাটা একটু ফ্রেশ হতে, একটু খাবার দাবার করতে। তো খাইনি, তো এখানে একটু সবাই ছবি টবি তুলে নিয়ে আবার আমরা রওনা দিলাম। জায়গাটা ভীষণ ভালো লাগলো।
তো আমরা হচ্ছে কলকাতা থেকে ভোর 4টার সময় বেরিয়েছিলাম। ভোর 4টার সময় কলকাতা থেকে বেরিয়ে আমরা সবাই শান্তিনিকেতনে ঢুকলাম। তো এতক্ষণ আমরা একটা টানা গাড়ি চালিয়ে এসে শান্তিনিকেতনে একটু দাঁড়ালাম জাস্ট ফ্রেশ হতে।
ওঠে নাই আবার।
বল একটা। জিজ্ঞাসা করে। তো হচ্ছে এবার আমরা তারাপীঠের পথে যাচ্ছি, আরও অনেকটাই রাস্তা আছে এখনো এখান থেকে মোটামুটি 60 কিলোমিটার রাস্তা। তো আমরা ভাবলাম যে শান্তিনিকেতনে একটু ঘুরবো, তো আমরা এই জন্য আমরা ঘুরছি না এখানে, এই জন্য ঘুরছি না কারণ হচ্ছে আমরা হচ্ছে তারাপীঠে গিয়ে পুজো করব, তো তারপরে ঘোরা যাবে। এই দেখ কত সব বোর্ড দেওয়া,
মানে এই আশেপাশে সব রিসোর্ট মিসোর্ট নেই।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ, এই দেখ দেখেছিস? এইসব জায়গা ভাড়া।
সোনাঝুরি। ওখানে শুধু ওই জামা কাপড় মেয়েদের।
আরে ওই তো বলছি, ওটা ভিতরে।
বিশেষ করে। সব মেয়েদের।
ওটা
একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। এখানে সিএনজি আছে? আমরা তারাপীঠ যেতে যেতেই রাস্তার মাঝখানে একটা জায়গায় একটা পুকুর দেখলাম, পুকুরে ভর্তি পদ্ম ফুল গাছ। তো আমরা এই পদ্ম ফুল গাছের এই জায়গাটা যাবো, যে পদ্মর যে বীজগুলো হয় ওগুলো একটা দুটো তোলার চেষ্টা করব। মানে পদ্ম বীজের মধ্যে একটা বাদামের মতো বেশ হয়, ওটা খাওয়ার জন্য। তো আশেপাশে মানে ফাঁকা জায়গা, তার মানে কেউ নেই, তার মানে কারো না আর কি। তো দেখি ট্রাই করি যদি একটু পাই দুই একটা। পুরো পুকুর ভর্তি পদ্ম, কিন্তু সব দূরে দূরে, কাছাকাছি কিছু পাচ্ছি না। যে পদ্মের যে বীজ, ওই বীজগুলো আছে কিন্তু শুকিয়ে শুকিয়ে দেখলাম পড়ে গেছে। তো ওই সাইডটা একটু যাওয়ার চেষ্টা করবো। তো ফাইনালি আমরা যে তারাপীঠ শহর আছে সেই শহরটাতে ঢুকে গেছি। ঢোকার পরে আমরা একটা হোটেল দেখবো, যেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা স্নান টান করে টোরে মায়ের পুজো করতে যাব। তো আমি মনে করছিলাম হয়তো তারাপীঠ মন্দিরটা কোনো একটা গ্রাম্য এলাকায় হবে, তো আমার ধারণা ভুল। এসে দেখছি পুরো একটা শহরের মতোই, বেশ ভালো। আর এখানে রাস্তার উপরে অনেক লোক দাঁড়িয়েছিল যারা বারবার ডাকছিল, হয়তো হোটেল নেওয়ার জন্য না কিছুর জন্য জানি না। তো আর একজন আমাদের বললো যে বারণ করলো যে এরা ডাকলে এরা যাবে না, জানি না কিসের জন্য ডাকছিল। যাই হোক, আমরা গিয়ে পটাপট করে একটা তারপরে মানে হোটেল খুঁজতে লাগলাম যেন গাড়িটা পার্কিং করতে পারি। তো ঠিকঠাক করে আমরা জাস্ট খুঁজতে খুঁজতে পেয়েও গেছি একটা হোটেল। তো সব কিছু আমার ফোনে চার্জ ছিল না বলে সব ধরনের ভিডিও আমরা করতে পারিনি। তো ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমরা পুজোর পথে রওনা দেবো। তো আমরা স্নান করে ফ্রেশ হয়ে মায়ের দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য বেরিয়ে গেছি। পুরোহিত যে আছে, মানে এখানে আসলে ওই এজেন্ট টাইপের, মানে পান্ডা ধরতে হয়, সেই পান্ডা ধরার জন্য আমরা যাচ্ছিলাম। বাট হোটেলেই একজন ছিল, তিনি বলল যে আমাদের লোক আছে, চলো দোকান আছে। তো আমরা সেইখানেই যাচ্ছি। যেতে যেতেই একটা দোকানে দেখলাম এখানে এই সন্দেশগুলো বানাচ্ছে, মানে এটা তারাপীঠে হয়তো স্পেশাল। তো এই যিনি আছেন আমাকে টেস্ট করতে দিয়েছিল, তো আমি একটু টেস্ট করে নিয়েও ছিলাম, বেশ ভালো ছিল। তো যাবার টাইমে কিনবো ভেবেছিলাম, কিন্তু একটা
বাজে ব্যবহার হয়ে গেছে। এর আগে আমার একটা লাইভে দেখেছোই যে এগুলো হচ্ছে আমরা জাস্ট পুজোর আগে এবার কথাগুলো ভিডিও ব্লগটা আমি বাড়ি এসে যেহেতু এডিট করবো, তো এই জিনিসগুলো আমাদের কিছুই কেনা হয়নি, আমরা কিছুই কিনিনি তারাপীঠ থেকে। কারণ তোমরা কিছুদিন আগে দেখেছো আমার একটা লাইভ, সেই লাইভটাতে কী হয়েছিল ইনসিডেন্টটা, যে ঘটনাটা কী হয়েছিল, সেই ঘটনাটার জন্যই আর কি। যদি কেউ না দেখে থাকো আমার প্রোফাইলে যাও, প্রোফাইলে গিয়ে কিছুদিন আগে গিয়ে দেখো আমার একটা লাইভ করা আছে, সেই লাইভের মধ্যে বুঝে যাবে যে কেন অ্যাকচুয়ালি আমরা তারাপীঠ থেকে কিছু কিনিনি। তো এসেই মায়ের মন্দির দেখলাম, মায়ের মন্দির দেখে ভীষণ ভালো লাগলো, মানে মনটা পুরো শান্তি হয়ে গেছিলো। প্রথম থেকে সব ঠিকই ছিল আমাদের, মানে যাওয়া থেকে শুরু করে পুজো দেওয়া সব কিছুই ঠিক ছিল। এই যে দোকানটা আছে, এই দোকানটার নামও দিয়ে দিলাম, এই দোকান থেকেই আমরা হচ্ছে পুজো জিনিস সব নিয়েছিলাম, খুব একটা কস্টলিও লাগেনি। প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু একটা ইনসিডেন্টের জন্য জাস্ট আমাদের মন খারাপ হয়ে গেছিলো, আমরা ওই জন্য কিছু কেনাকাটাও করিনি, চলে গেছিলাম। তো এখানে পুজো দেওয়ার জন্য এখানে খাতার মধ্যে যার যার নাম এবং গোত্র যে আছে সেই গোত্রগুলো আর কি লিখে দেওয়া হয়েছে। তো এই যে দাদাটা দেখতে পাচ্ছ এই দোকানটায় আসতে পারো। তো আমরা সবাই মোটামুটি রেডি, আমরা ফ্রেশ হয়ে পুজো দেওয়ার জন্য রেডি। গরমে অবস্থা ভীষণ খারাপ, ভয়ঙ্কর রকম গরম ছিল। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে যে মায়ের মন্দির আছে, সেই মায়ের মন্দিরের কাছে আরও অনেকগুলো ছোটো ছোটো মন্দির আছে, সেগুলো সম্পর্কে আমার জানা নেই অ্যাকচুয়ালি, জানতেও পারিনি এই জন্য, কারণ এত গরম ছিল যে কী বলবো। আর এক্সাইটেড ছিল শুধু মাকে দর্শন করার জন্যই। তো ওই জন্যে আমরা জাস্ট পুজো দেওয়ার জন্য রেডি হয়ে আছি। এবার যাবো, যে পান্ডা আছে সে গিয়ে এসে বলছে যে প্রচণ্ড পরিমাণে ভিড়, তো সেই ভিড়ে যাওয়া যাবে না, ওই জন্য স্পেশাল লাইন আছে, 500 টাকার লাইন, 300 টাকার লাইন, 1000 টাকার লাইন। তো আমরা যে 500 টাকার লাইনটা আছে, এই 500 টাকার লাইনটা ফাঁকাই পেয়েছিলাম মোটামুটি। তো দেখতেই পাচ্ছ 500 টাকার লাইনে আমরা ঢুকে গেছি, 500 টাকার লাইনটা ফাঁকা, বাট আমরা গেছিলাম মোটামুটি 11:30টায় পুজো দিতে সকাল। তো যে লাইন দেখলাম, ওরা বললো যে লাইন আছে মানে জেনারেল লাইনে যেখানে কোনো টাকা লাগে না, সেই লাইনে ঢুকলে নাকি বিকেল 4টা বেজে যাবে। তো এত গরম ছিল যে আমাদের দ্বারা সম্ভব হয়ে ওঠেনি। তো ওই জন্য আমরা জাস্ট লাইনে দাঁড়িয়ে গেছি 500 টাকার লাইনে। কিছুটা ভেতরে ঢোকার পরেও দেখছি এখানেই বেশ ভালো ভিড় আছে। তো আমাদের মতো আরও অনেক আছে যারাই মানে 500 টাকা লাইনে আছে। তো আমরা মোটামুটি মন্দিরের কাছে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর ঘন্টা আছে, ঘন্টা বাজিয়ে মায়ের দর্শন করে পুজোটা করে নিলাম।
তো আমাদের তারাপীঠে এসে মায়ের দর্শন শেষ, পুজোও শেষ, সবার পূজাও হয়ে গেছে। প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘেমে গেছি, ওইটুকু টাইম কষ্ট হচ্ছিল না যতটা টাইম মায়ের মন্দিরে যাচ্ছিলাম। এখানে বিভিন্ন লাইন আছে দেখলাম, একটা ভিআইপি লাইন ছিল, একটা জেনারেল লাইন ছিল। তো আমরা তাড়াহুড়ো করে যাবো বলে আমরা ভিআইপি লাইনেই করেছিলাম, ভিআইপি লাইনেই ঢুকেছিলাম। তো মানে শনি রবি বাদ দিয়ে আসলে ভালো হয় আর কি, ইজি পূজা দেওয়া যায়, নাহলে ভীষণ গরম লাগে। তো আমরা এখানে খুব একটা টাকা পয়সাও লাগে না, অন্য অন্য জায়গায় দেখি যে অনেক টাকা লেগে যায়, খুব একটা টাকা বেশি লাগে না দেখলাম, মানে 30 টাকা থেকে শুরু করে যার যত বড় ইচ্ছা ডালা নিতে পারে। বেশ ভালো লাগলো তারাপীঠ ঘোরা। কেমন লাগলো?
খুবই ভালো।
জয় মা তারা।
জয় মা তারা।